আজকে একটা ছোটোখাটো ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভিডিও শুরুতে কিন্তু আমি এখানে ভাজা মরিচ ও লবণ দিয়ে ডলে নিতেছি। তো সেটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে আজকে আমরা ভর্তা রেসিপি তৈরি করব, আর সেটাই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করতেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও কিন্তু ভালো আছি। তো দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই বিথি রান্নাঘরে স্বাগতম। তো এখানে কিন্তু আমি কাঁচা পেঁয়াজ দিয়ে আজকে ভর্তাটা তৈরি করব। তো আপনারা চাইলে কিন্তু পেঁয়াজটা একটু ভেজে নিতে পারেন। আমার অনেক পছন্দ নতুন আলু নতুন পেঁয়াজ দিয়ে, কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তাটা তৈরি করলে এটা আমি খুবই পছন্দ করি। আর শুধু আলুর ভর্তা না, আলুর ভর্তা, শুটকির ভর্তা, অন্য সবজির ভর্তা, সব রকমের ভর্তা সকালবেলা নাস্তায় খেলে আমার কাছে অনেকটা ভালো লাগে। ভর্তা ছাড়া একবেলা সকালবেলা নাস্তা করবো এটা আমি ভাবতেই পারি না। তো যার কারণে আমি কিন্তু এটা শেয়ার করতেছি। তো দেখেন আপনাদের মাঝে আবারও কিন্তু নিয়ে হাজির হয়ে গেলাম। ভর্তাটা কিন্তু আমার তৈরি হয়ে গেল। তো এখন দেখেন আমি খুব সুন্দর করে ভর্তাটা গুছিয়ে নিতেছি। আর আপনাদের ভাইয়ার জন্য অল্প একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিব। আমারটাও আমি দিতাম, কিন্তু এখন আমি যে মরিচ ভেজে নিয়েছি তেল দিয়ে, ওই তেলের মধ্যে ভর্তাটা তৈরি করছি, তাই আমার আলাদা আর কাঁচা সরিষার তেল লাগবে না। কিন্তু আপনাদের ভাইয়া যে কোনো ভর্তাতে কাঁচা সরিষার তেল দিলে উনি খেতে অনেক ভালোবাসে, পছন্দ করে। তো যে যেটা খেয়ে পছন্দ করে ওইটাই কিন্তু করতে হয়, যার কারণে কিন্তু আমি এটা রেডি করে দিলাম। তো এখানে দেখেন খুব সুন্দর করে কিন্তু আপনাদের ভাইয়ার ভর্তাটায় আমি কাঁচা সরিষার তেলটা কিন্তু মিশিয়ে দিলাম। তো অলরেডি কিন্তু আমার ভর্তাটা গুছানো হয়ে গেছে। তো এখানে কিন্তু দেশি মুরগির ডিম সিদ্ধ করে নিয়েছি, ওইটাও আমি খোসাগুলো ছাড়িয়ে তারপর রেডি করে নিতেছি। সকালের নাস্তায় ডিম ভাজা ও সিদ্ধ ডিম আর হলো আলুর ভর্তা, গরম ভাত। কে কে খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করবেন। এরকম একটা রেসিপি হলে আমার আর কিছুই লাগে না। সকালবেলা এরকম ধোয়া ওঠা ভাত দিয়ে, গরম গরম ভাত দিয়ে এরকম আলুর ভর্তা ও ডিম ভাজা সাথে হলেও জমে ক্ষীর। আর সেটা যদি শুটকি খুদের ভাত হয় তাহলে তো আর কোনো কথাই থাকে না। কিন্তু আজকে কিন্তু আমি খুদের রেসিপি করি নাই, আমি সাদা ভাত দিয়েই খাবো। তো আপনাদের মাঝে একটু পরিবেশন দেখাইতেছি সকালবেলার নাস্তাটা। তো এখানে কিন্তু আমি আলুর ভর্তা অলরেডি নিয়ে নিয়েছি। আর একটা ডিম নিলাম, এটা আমার পালিত মুরগির দেশি ডিম। তো শীত সিজন দেখে মুরগির ছাওয়ার ফুটাই নাই, কারণ নষ্ট হয়ে যাবে, যার কারণে আমি কিন্তু ডিমগুলো আমরা খেয়ে ফেলতেছি। তো আমরা যতজন মানুষ প্রতিদিনই সকালবেলা দুইটা করে সিদ্ধ করে খাই, একটা আপনাদের ভাই আর একটা আমি, আর মেয়ে তো এখন বর্তমানে নাই শ্বশুরবাড়িতে, তাই কিন্তু মেয়েকে আর দেওয়া লাগে না। তো এখানে কিন্তু এখন আলুর ভর্তা দিয়ে মেখে তারপর ভাজা ডিমটা সাথে নিয়ে খেলে ভীষণ স্বাদ লাগে। আর কিছুক্ষণ পর পর আমি সিদ্ধ ডিমটা খাবো। এরকম করেই কিন্তু আমরা গ্রাম বাংলার মানুষ নাস্তা খাই, কারণ আপনাদের মতো কিন্তু একটা রুটি কিংবা এক কাপ চা, দুইটা বিস্কিট দিয়ে আমরা নাস্তা করতে পারি না। হ্যাঁ, সেটাও করি শীতের দিন সকালবেলা, হয়তো দেখা গেছে 10টা 11টা বাজলে ভাত করি, কিন্তু ভাত খেতে হয়। নাস্তা সবই রেডি করি সকালবেলা, চা বিস্কিট যতই খাবো কিন্তু ভাত আমাদের লাগবেই, গ্রামের মানুষ। তো সকালের খাওয়া দাবার শেষ করে তারপর কিন্তু আবার দুপুরে রান্নায় চলে আসলাম। তো দুপুরে রান্নার জন্য কড়াইতে তেল, গ্যাসে কড়াই বসাই দিলাম। তারপর এখন কড়াইয়ের মধ্যে পানিটা যে আমি একটু চিনি দিয়ে নাড়াচাড়া করে শুকিয়ে নিলাম। এবারে শুকনো কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব, কারণ পানি থাকলে যদি তেল দিই তাহলে কিন্তু তেলটা গায়ে ছিটে আসার সম্ভাবনা থাকবে, যার কারণে কড়াইটা আমি শুকিয়ে তারপর তেল দিয়ে দিলাম। তো এখন আমি ডাউল ভুনা করব আর একটা মাছের তরকারি রান্না করব। তো সব কিছু তো আর শেয়ার করব না, অল্প একটু শেয়ার করব। আমার একটা ভিডিও বানাইতে যতটুকু লাগে, কারণ ইদানিং অনেক ব্যস্ত থাকি, ভিডিও বানানোর টাইম পাই না। এত কাজে ব্যস্ত যে ভিডিওটা আমি ধরবো, ভিডিও করলে তো আলাদা একটু সময় লাগে, ওই সময়টি আমি করে উঠতে পারি না, যার কারণে আমার একটু দেরি হয়ে যায়। তো এখন দেখেন আমি কিন্তু এখানে সুন্দর করে পেঁয়াজ ও রসুন কুচি করা অফ ক্যামেরায় কুচি করে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। একটু ভাজা হয়েছে, পরে আবার একটু লবণ দিয়ে দিলাম। তো যতক্ষণ পর্যন্ত পেঁয়াজের কাঁচা উগ্র গন্ধটা দূর না হবে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু এটা ভাজতে থাকবো। তো সুন্দর করে নাড়াচাড়া নাড়াচাড়া করে ভেজে তারপর আমি এটাতে অন্য উপকরণ মিশাবো। তো আমি এখানে ডাউল বোনা করব, তাই কিন্তু সামান্য একটু হলুদ দিলে আর একটু লবণ দিলেই চলে, অন্য কোনো মশলা আমি দেব না, কারণ অন্য কোনো মশলার দরকার নেই। ডাউল কিন্তু একদম হালকা মশলা হলে খেতে স্বাদ লাগে। অনেকে ডাউলের মধ্যে আদা, জিরা, তারপর তেজপাতা অন্য কিছু দেয়, তো ওগুলো দিলে আমার কাছে উগ্র গন্ধ মনে হয়, আমি কিন্তু ওগুলো দেই না। শুধু হলুদ আর লবণ দিয়ে আমি ডাউল রান্না করি, সাথে থাকবে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর ইচ্ছে হলে টমেটো, ধনিয়া পাতা। এটুক দিয়ে আমি ডাউল, পাতলা ডাউলও বোনা ডাউলও রান্না করে নিই, আর সেটাই আমি করতেছি। তো আমি কিন্তু হালকা হলুদ দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু আমি সুন্দর করে এটা ভেজে নিতেছি। ভাজার পরে এখন একটু পরিমাণ মতো পানি দিব। যতটা পানি দিলে ডাউলটা একদম সিদ্ধ হবে, আবার গাঢ় গাঢ় হবে, কারণ এটা আমি অনেকটা পাতলা করব না, যেহেতু একটু বোনা করব। তো আমার বাসাটা কিন্তু মেইন রাস্তার পাশে, সবাই জানেন আমার পুরাতন বন্ধুরা, তাই কিন্তু গাড়ির শব্দ আসে, কিছু করার নেই, এটা স্কিপ করার মতো কোনো ব্যবস্থা নাই। দিন রাত 24 ঘন্টাই কিন্তু আমার এখানে হাইওয়ে রাস্তা, যেহেতু গাড়ি চলাচল করে, তাই কিন্তু এটা স্কিপ করার মতো কোনো ব্যবস্থা নাই। তো আমার ডাউলটা যখন দেখছি যে সিদ্ধ হয়ে আসছে, তখন আমি তিনটা জলপই দিলাম। তিনটা জলপই দিলে কি হবে, ডাউলটা হালকা একটু টক টক লাগবে, খেতে ভালো লাগবে। তো একটা টমেটো কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিব ধনিয়া পাতা, কাঁচামরিচ, কারণ ডাউলটা হয়ে আসলে এগুলো দিলে তাহলে কিন্তু ভালো একটা ফ্লেভার আসে খেতে, অনেক স্বাদ হয়। এভাবে অবশ্যই একদিন করে দেখবেন খেতে যে কতটা স্বাদ। তো সুন্দর করে নাড়াচাড়া করে তারপর আমি এটা ডাউলটা কিন্তু সেনির খোঁচাই একদম গলে যাবে। আর এখন ডেকে দিব। চুলার আঁচ কিন্তু একদম আমি মিডিয়াম রেখে দিব, কারণ এখন যদি বেশি তাপ উঠে তাহলে কিন্তু শুকিয়ে যাবে টমেটো, কাঁচামরিচ ওগুলো সিদ্ধ হবে না, যার কারণে আমি চুলা কিন্তু একদম কমিয়ে দিছি, লো হিটে আছে। তো আর একটু খোঁচা দিলেই কিন্তু ডাউলটা একদম গলে যাবে। আবার ডাউল ঘুটনি দিয়ে যদি আমি এটা গলাতে চাই তাহলে কিন্তু কাঁচামরিচ গলে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেক্ষেত্রে কিন্তু কাঁচামরিচের ঝালটা ডাউলে বের হয়ে গেলে পুরোটা, তাহলে কিন্তু খেতে আবার ভালো লাগবে না, কারণ যে ঝাল পছন্দ করে সে কিন্তু কাঁচামরিচ টিপ দিয়ে ভাত খেতে পারবে। তাই কিন্তু আমি কাঁচামরিচটা গলাই নাই। আর অবশেষে কিন্তু দিয়ে দিলাম আমি চাশনি পাতা। আজকে আমার ধনিয়া পাতা নাই, তো আমার বাগান থেকে উঠানো চাশনি পাতা দিয়ে দিলাম, সেটাও কিন্তু খেতে ভালো লাগে। আর এখানে সুন্দর করে কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। তো মাশাআল্লাহ আমার ডাউলের ফাইনাল লুকটা দেখেন, দারুণ একটা কালার আসছে, আর সবগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, একদম গলে গেছে। তো ডাউলটা আমি একদমই গলাবো না, এরকম খোয়া খোয়া আদো ভাঙ্গা করে রাখবো। যেহেতু বোনা করতেছি তাই কিন্তু একটু আদো ভাঙ্গা করে রাখতেছি। আদো ভাঙ্গা করলে কিন্তু অনেকটা ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিথির রান্নাঘরের পাশে থাকবেন। আর এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে অবশ্যই আমার আইডিটা সাবস্ক্রাইব করে রাখবেন যারা নতুন বন্ধু। আর পাশে থাকা বেল আইকনটা অন করে নেবেন, এতে করে আমি যখনই ভিডিও ছাড়ব নোটিফিকেশন চলে গেলে আপনাদের আপনাদের মূল্যবান সময় বের করে আমার ভিডিওটা দেখে দিবেন, এতে কিন্তু আমি অনেকটা উপকৃত হব। আর ভিডিও দেখে সুন্দর একটা কমেন্ট করলে আরও নিত্য নতুন ভিডিও করতে আমি উৎসাহ পাবো। তো এখানে কিন্তু এখন আমি মুরগির মাংস রান্না করতেছি, সেটাও একটু উঠিয়ে নিলাম। আজকে দুপুরের খাবার ডাউল বোনা আর মুরগির মাংস। সকালবেলা তো ডিম ভাজাও ভর্তা দিয়ে ভাত খেয়ে নিলাম। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বিথি রান্নাঘরের পাশে থাকবেন। তো অলরেডি কিন্তু এটা কষিয়ে সামান্য একটু ঝোল দিব, বেশি দেব না, একটু শুকনো শুকনোই রাখবো। আর যেহেতু ভিডিওটা প্রায় শেষ হয়ে গেছে, তাই পরিবেশনটা আজকে আর দেখাতে পারলাম না, আজ এ পর্যন্তই থাক। তো আমি এ পর্যন্ত একটু কষিয়ে তারপর বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।